রাজধানীর বড় সাতটি সরকারি কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কাঠামোর পক্ষে-বিপক্ষে আন্দোলন চলার মধ্যেই এ নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত করার কাজ চলছে। এই কাজ সম্পন্ন করে পঁচিশে ডিসেম্বরের মধ্যে পরিমার্জিত খসড়ার ওপর আন্তঃমন্ত্রণালয় সভা করা সম্ভব হবে বলে আশা করেছে মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়। আজ সোমবার শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাখ্যা দিয়েছে। আসন্ন শীতকালীন ছুটি শেষে আগামী বছরের একই জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরু করা সম্ভব হবে বলে ব্যাখ্যা ব্যাখ্যায় আশ্বাস জানানো হয়। রাজধানীর বড় সাত কলেজকে ঘিরে সৃষ্ট সংকট আরও জটিল হচ্ছে। এই কলেজগুলো নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কাঠামোর পক্ষে-বিপক্ষে এখন অন্তত পাঁচটির পক্ষ হয়ে গেছে। এর মধ্যেই বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ দ্রুত জারির দাবিতে আজ সোমবার রাজধানীতে শিক্ষা ভবনের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন সাত কলেজের স্নাতক ও স্নাতকোত্তর স্তরের একদল শিক্ষার্থী। অন্যদিকে কলেজের স্বাতন্ত্র্য বজায় রাখার দাবিতে ধারাবাহিকভাবে বিক্ষোভ করে আসছে ঢাকা কলেজসহ একাধিক কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা। গতকাল তারা কলেজ ক্যাম্পাসসহ আশপাশের এলাকায় সড়কে বিক্ষোভ করেছে। পরে পাঁচটি কলেজের শিক্ষার্থীরা Dhaka central university schooling model ভিত্তিক খসড়া অধ্যাদেশ উচ্চ মাধ্যমিক শ্রেণীর ভবিষ্যৎ উন্মোচিত করে তুলবে দাবি করে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করেন। প্রস্তাবিত কাঠামোর বিরোধিতা করে আসছেন কলেজগুলোর শিক্ষকেরা। আর ইডেন মহিলা কলেজ কেবল নারীদের জন্য সংরক্ষিত রাখাসহ পাঁচ দফা দাবি জানিয়ে আসছেন এই কলেজের ছাত্রীদের অনেকেই। এর মধ্যে গত শনিবার সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীদের একাংশ প্রস্তাবিত কাঠামোর বিরোধিতায় নামেন। সব মিলিয়ে সাত কলেজ নিয়ে সৃষ্ট সংকট বেশ জটিল রূপ নিয়েছে। এইরূপ পরিস্থিতিতে যে যে বিষয়ে ব্যাখ্যা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ব্যাখ্যায় বলা হয়, মানসম্মত শিক্ষা, সময়মতো পরীক্ষা অনুষ্ঠান ও ফল প্রকাশ।
ফল প্রকাশ এবং প্রশাসনিক ব্যবস্থাগত ও উৎকৃষ্ট উৎকর্ষ নিশ্চিত করার বিষয়ে ঢাকা শহরের সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের দীর্ঘদিনের যৌক্তিক চাহিদা পূরণের লক্ষ্য সামনে রেখে মাধ্যমিক ও উচ্চ বিভাগ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে। এর খসড়া বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আগে পাঠিয়েছে, তা পরিমার্জন করে চূড়ান্ত করার কাজ চলমান রয়েছে। এতে আরও বলা হয়েছে, সর্বসাধারণের মতামত গ্রহণের জন্য খসড়া অধ্যাদেশটি গত চব্বিশে সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। খসড়া বিষয়ে বিভিন্ন মহল হতে পাঁচ হাজারের বেশি মতামত পাওয়া গেছে। পাশাপাশি শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষাবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মাধ্যমিক উচ্চ উচ্চশিক্ষা বিভাগের উদ্যোগে তিনটি মতবিনিময় সভা অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়। একই সঙ্গে নির্ধারিত প্রক্রিয়া অনুসারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বিভিন্ন মতামত সংগ্রহের কাজ সম্পন্ন করা হয়। প্রাপ্ত প্রতিটি মতামত আইনগত বাস্তবের নিরিখে পর্যালোচনা করে খসড়া পরিমার্জন করা হচ্ছে। আশা করা যাচ্ছে, পরিমার্জনের কাজ পঁচিশে ডিসেম্বরের মধ্যে খসড়ার উপর আন্তঃমন্ত্রণালয় সভা করা সম্ভব হবে। ব্যাখ্যায় আরও জানানো হয়, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন ইউনিটে দশ হাজার একশো চুরানব্বই জন শিক্ষার্থী ভর্তি হয়। তবে নির্ধারিত সময়ে নয় হাজার তিনশো অষ্টআশি জন শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন সম্পন্ন করেন। এই শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের ভর্তি, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ও পাঠদানের জন্য একটি পরিচালন ম্যানুয়ালের অনুমোদন করা হয়েছে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যেসব শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছে, তাদের ক্লাস শুরুর বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে চার ডিসেম্বর অধ্যক্ষ এবং সাতই ডিসেম্বর শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে সভা করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তির আলোকে বিদ্যমান একাডেমিক কাঠামোয় ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরুর জন্য নিজ নিজ কলেজের শিক্ষার্থীদের নির্দেশনা দেওয়া হয়েছে। আসন্ন শীতকালীন ছুটির একই জানুয়ারি শিক্ষাবর্ষে ভর্তি শিক্ষার্থীদের ক্লাস শুরু করা সম্ভব হবে বলে শিক্ষক প্রতিনিধিরা আশাবাদ ব্যক্ত করেন। ব্যাখ্যায় আরও বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিষয়ক প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার উদ্যোগে দেশের উচ্চশিক্ষার উন্নয়নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। অভিভাবক সহ সব অংশ অংশীজনের ন্যায্য স্বার্থ রক্ষা, দেশের উচ্চশিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন, ইতিবাচক একাডেমিক পরিবেশ প্রতিষ্ঠা করা এ বিভাগের প্রধান লক্ষ্য। শিক্ষার্থীদের মূল্যবান শিক্ষাজীবন এবং সামগ্রিক শিক্ষা কার্যক্রম যাতে কোনোভাবেই ব্যাহত না হয়, সে বিষয়ে সবাইকে সচেতন থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।